হাবড়া তৃণমূল বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিকের ওপর হামলাকারী ওই অভিযুক্ত যুবক অভিষেক দাস মানসিক ভারসাম্যহীন। ছেলে পুলিশের হাতে পাকড়াও হওয়ার পর এমনটাই দাবি পরিবারের। অভিষেকের মা জানিয়েছেন ছেলে মানসিক ভারসাম্যহীন, মাঝে মধ্যে বিভিন্ন জায়গায় চলে যায়। জ্যোতিপ্রিয় মল্লিকের বাড়িতে গিয়ে অভিযুক্ত ফোন করে বাড়িতে জানিয়েছেন তিনি চাকরির জন্য জ্যোতিপ্রিয় মল্লিকের বাড়িতে গিয়েছিলেন, কিন্তু তার নিরাপত্তা রক্ষীরা ভেতরে ঢুকতে দিচ্ছিলেন না। পরবর্তীতে অভিষেকের পরিবার পুলিশ মারফত জানতে পারে ছেলেকে পাকড়াও করা হয়েছে।
এখন শুনেছি সকালবেলা বেরিয়েছে, দত্তপুকুর গেছে, তারপরে শুনেছি উল্টোডাঙা গেছে। কেন গেছে কি বৃত্তান্ত জানি না, ভোর 4টে নাগাদ বেরিয়েছে। আচ্ছা, তারপরে এই রাত্রি প্রায় 7:30 8টায় ফোন করেছি, তখন বলছে মা আমি জ্যোতিপ্রিয় মল্লিকের বাড়িতে আছি, ওনার কাছে একটা চাকরির জন্য, যদি কোনো একটু মাথায় ই আছে তো চাকরি জন্য। আমি তোকে কে যেতে বলেছে অত দূর চাকরির জন্য, তার বাড়ি কোথায়? বলে সল্টলেক সেক্টর 5 এখানে আছে, কিন্তু তার সিকিউরিটিরা আমাকে ধরেছে, আমাকে কিছুতে ছাড়ছে না। আমি বলি, তোমরা একটা ব্যবস্থা করো। আর তোকে কে যেতে বলেছে, কোনো উত্তর নেই, তোমরা ব্যবস্থা করো। তো ওর বাবাকে বলো, ওর বাবাও অসুস্থ, সেও একটু মেন্টালি অসুস্থ, মেন্টাল পেশেন্ট। এই দুই মেন্টাল পেশেন্টকে নিয়ে আমি থাকি। ওর বাবা ওর জন্য অসুস্থ হয়েছে, তিনি ব্যবসা করতেন হাবড়া বাজারে, চালের ব্যবসা করতেন। তারপরে ওর বাবা জ্যাঠাকে বললাম, তারা চটাপট রেডি হয়ে দুই ভাই গাড়ি ঠিক করে চলে গেল। এক পুলিশ ওখান থেকে আবার কোথাও চালান দেওয়ার তালে ছিল। তারপরে এর মধ্যে ওর জ্যাঠা ফোন করে পুলিশকে বলে যে আমাদের কথাটা শুনুন, ও কিন্তু সাইকিয়াট্রিক পেশেন্ট, এনআরএসের head of the department Ashis Mukherjee দীর্ঘদিন ধরে ওর চিকিৎসা করছে, হালে মনোবিকাশ কেন্দ্র থেকে রিলিজ হয়েছে। তো বলে ঠিক আছে, আমরা কোথাও চালান করবো না, এখানে ও ভালো আছে, আপনাদের সব ডকুমেন্ট নিয়ে আপনারা চলে আসুন, কোনো চিন্তা করবেন না। ও কিন্তু যখন টেম্পটেড হয়ে যায় তখন কিন্তু ওর মধ্যে ও থাকে না।